চিচিঙ্গা মাছ দিয়ে রান্না করার জন্য আমি একটু কচি চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এগুলো একটা স্টিলের চামচের পিছন দিয়ে উপরের পাতলা আস্তরণটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে এগুলো ছোট ছোট করে কেটে নিলাম। সব চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। এর মধ্যে একটা মাঝারি মাপের আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। সব ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। কড়াইতে তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ লালচে করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভেজে নিয়ে এর মধ্যে থেতো করা রসুন দিলাম, দিলাম চেরা কাঁচা লঙ্কা। কেটে জল ঝরিয়ে রাখা চিচিঙ্গা ও আলু দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আদা বাটা। মশলাগুলো এর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে চিচিঙ্গার জল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। চিচিঙ্গা দিয়ে যে জল বার হয় তাতেই আলু ও চিচিঙ্গা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। ঝোল গা মাখা হয়ে এলে উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিয়েছি। ধন্যবাদ।